টাটা দিয়ে দাও, টাটা, এই যে টাটা মান্না টাটা,
বলো জায়গা, টাটা দাও, টাটা।
ওই যে টাটা দিতেছে, টাটা।
টাটা টাটা জায়গা।
গাড়ি কথা কইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমার মুরগিতে হলো সকালবেলা মুরগি ছাড়ার পর থেকে কট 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 করতেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
সাদা বাচ্চা হয়েছে দি।
মাশাআল্লাহ। কটা হচ্ছে? একটা না দুটো রয়েছে দেখ। ওরে ওরে টুকটুকি রে,
এগুলো আগে খেয়াল করবেন না যে এগুলো এখন নেই ডিম না।
ইয়ে থুয়ে দে,
সবই তো ফুটছে, শুধু একটা বাকি আছে।
বাচ্চা উঠছে দেখছো,
দেখ তো এটা ফুটবো নাকি? ফুটবো তো। ওই যে এই যে মুখ, তোর হাত কাঁপতেছে কে?
তো
এই যে মুখ নাকি?
কি না এটা লাস্টে এলো বাচ্চা ছোট না দেখ কয়টা সবই তো ফুটছে।
বাচ্চা
দিছিলেন কয়টা জানো? 2টা, 4টা, 6টা, 8টা, 10টা। না
দেখ, এটা কানের করে দিলে বোঝা যায়।
না, এটার মধ্যে ওই যে ইয়া ঢুকে ছিল।
কুটকুট করবো তো।
কথা না থাক।
ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা দে, ঠান্ডা না এখন।
কত সুন্দর বাচ্চা সাদা
ও কত সুন্দর মান্নাত, সুন্দর বাচ্চা।
এই ফুটছে তার আগে
কালকে আমি করলাম না, কেমন জানি শব্দ পেতেছি।
খায় নাই কিছু, দেখছেন? পেট খালি না সাইডা রাখতে হইব, খাঁচা মাচা লাগবো।
দেখি দাদু করতে খাঁচা পাইনি।
জান এখনই দেন গা, খায় নাই কিন্তু খুঁত লাগবো, খুঁত লাগবো,
দাদি ওই তো খাঁচা আছে এমনি গা।
ওটা ডিমটা তো ফুটবো মনে হয়।
ফুটতেও পারে।
এই তুই ঢুকে।
ওই যে উপরে যা আজকে লেগা, ওটা উপরে দিয়া দে, উপরে দিয়া দে, পরে ছাড়ম না।
এটা ধরবো কেমন? এগুলা ইয়া করে দাও, ডিব্বার মধ্যে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ই শোলার মধ্যে গাঁততে হইব,
এটাকে তুমি সাদা রাখবা
ওই যে ওই ডিব্বার মধ্যে রেখে
ওই বক্সের মধ্যে রেখে দে। হ্যাঁ, এগুলো ফালানো ভালো না, বড় না হওয়া পর্যন্ত না রে।
কে
ওই দেখ, ও ফাজিলে কই খুঁজতেছে, দেখ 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 কই কই গেছে গা।
এই যে কবুতর এগুলা
আয় হ্যাঁ থো, এটা সব আমার কবুতর।
ইয়া করেন,
দেখছো তিতি বাচ্চা দিয়েছে, তুমি বাচ্চা খাবো বড় হইলে। ওরে যে কি খুশি, খুব খুশি। তুমি দেখছো নি?
একটা খাঁচা নেন আর ওই যে খুদ আছে না খুদ, ওগুলা নিয়ে আন।
উপরে যা বেদব। হ্যাঁ চিকন খুদ, ওই যে ওই দোকানে দেখেছিলাম। আমি তো জামানোর দোকানে যাওয়া দরকার, মেয়ের জ্যাকেটটি লিগা।
জ্যাকেট কি নামবেন?
কি জানো কি তুই আইছি না?
যান আমি একটু বাইরে যেতে। হ্যালো, কই?
মনে নিয়ে যাও না।
দেখ ওটা কেমন করতেছে, ছটফট করতেছে, কিন্তু একবার উপরে উঠতেছে না।
কোনো জায়গায় যাবি নাকি?
খোয়ারে যা।
কইতেছে তারা কি সর্বনাশ করলি বাচ্চা রে, ওর বাচ্চা খুঁজে পাই না কে?
10টা ডিম দিছিলাম, একটা নষ্ট হয়ে গেছে। আর এখানে হলো আরো আছে 9টা বাচ্চা আছে।
নয়টা।
দোয়া করবেন জানি 9টাই বাঁচে। আর খাবার দিয়ে দিছি এখানে, হালকা করে গোলায় দিয়ে দিছি। এটার মধ্যে বিস্কিট আছে, গম আছে। এটি রাব্বি ব্লেন্ডার করছিল, তা আবার কবুতরের বাচ্চার জন্য করছিল। এগুলো এখন মুরগির বাচ্চার জন্য কাজে লাগতেছে। আমরা তো এটা করতে পারি না,
এগুলা কি খাইয়া বড় হইবো?
ফিটও তো এমনি ই করে তারা গলায় দেয় না।
ফিড, ওই যে গুড়া ফিড গুলো আছে না, ছোট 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 ফিড গুলো, ওগুলা
ওটি আইনা দিস.
পুরা ফিডি আনতে কইছে আনতে।
ফিডের কেজি কত করে রে?
শিবাদ ভাই তো ওগুলাই খায়। 40 টাকা না 50 60 টাকা না, 60 টাকা।
সিদ্ধ কইরা সুন্দর করে থুয়ে দিম কতদিন।
এই যে পাইছি 10।
ক্যালেন্ডারটি তৈরি না করে নতুন বছর কিভাবে শুরু করব? আর তো এখানে আমি একটি শক্ত পেপার নিয়ে নিয়েছি, এটাকে হয়তো ক্যানভাস পেপার বলে। এটি তোমরা খুব সহজে স্টেশনারির দোকানে কিনতে পেয়ে যাবে। এরপর এই পেপারের উপর আমি 12টি পট এঁকে নিচ্ছি।
নাই তো গঙ্গা নাই।
এখন প্রত্যেকটি পটে।
কেমন ধরে রাখছো? আমার নানি শাশুড়ি হলো পিঠা বানায় পাঠাইছে আমার জন্য। তাদের বাড়িতে তো অনেক মানুষ, কিন্তু অনেক মানুষের মধ্যে তো আমার বলে না। সুন্দর আমার জন্য বক্স করে পাঠাই দিছে। আর হলো আমার শাশুড়ি আসছে যে একদম টাটকা দেশি মেথি শাক, এটা উঠে নিয়ে আসছে কিনা। আর এই শাকটা আমার শাশুড়ি কিনতে গেছে, কিন্তু এটা এমনি দিছে। কইতেছে তোমার পোলার বউ খাচ্ছিছে, তোমার কাছে শাক তুমি কিনে নেবা কে? তো এটা এমনি দিছে। এই মেথি শাকটা কিনে আনতেছে, কারণ মেথি শাকের চাহিদা অনেক বেশি। আর এখানে আছে আমার পছন্দের বেগুন আর হলো মূলা। এই চিকন চিকন এই বেগুন দিয়ে হলো আমার কাছে ই খাইতে ভালো লাগে, শুটকি রান্না করে খাইতে ভালো লাগে। আবার বেগুনি খাইতে এটা পারফেক্ট, তাই না বেশি? আর মূলা হলো সালাদ খাবো, একদম টাটকা মূলা নিয়ে আসছে। আমার নানি শাশুড়ি বলে কয়েকটা দিয়েছে। তো আমার শাশুড়ি গেছে হলো মজিশায়, ওইখান থেকে আসবে, ধনিয়া পাতা নিয়ে আসছে যে কতগুলো টাটকা। কত 22 আনসার কত মনে আরো আছে নাকি কে জানে। ভালোই হয়েছে। আর আমার ঘরও আছে যে এখানে পালং শাক আছে। বলছি পালং শাক আজকে ইলিশ মাছ ইলিশ মাছ বলে এই মাছ দিয়ে রান্না করে দেবো, পাঙ্গাস মাছ দিয়ে। আর এই বটবটি হলো চিকেয়া, দেখি একটা ডাল বা কিছু একটা রান্না করে দিতে পারিনি, ভর্তা বা ডাল কিছু। তো আমি আগে পিঠা দেখি, খাজের পিঠা বানাইছে। আর আজকে হলো আমাদের ইচ্ছা ছিল যে খাজের পিঠা বানিয়ে হাঁস রান্না করে খাবো, কিন্তু পারবো না, কারণ এগুলো করতে করতে আমার অর্ধেক দিন যাবো আবার। তারপর আবার একটা কাজ আছে, ওখানে যেতে হবো। আরব্বি পিঠা খাবে নি? পিঠা খাবে নি? খাজের পিঠা কুলি পিঠাও দেওয়া যেতেছে।
একসাথে দিয়ে দিচ্ছি, করবে তুই করে যায়।
হ্যাঁ, মানুষ বেশি না, কতগুলো মানুষ তাদের বাড়িতে, 15-16 জন তো রেগুলারই থাকে।
হুম।
তারপর আবার মেহমান এলে মনে হয় 20-30 জন আছে।
শুনে মিষ্টি কম আছে, আর খাওয়া যাবে না। বাচ্চা ফুটছে, এটা খুশিতে আজকে রান্নার কথা ভুলে গেছি। তো এখন বাজে গেছে 1:17। তো সব কিছু আমি কাইটা কুটে নিয়েছি, যদিও সব কিছু কাইটা ক্লিয়ার করে নিয়েছি। আমি এর জন্য গরম পানি করে রাখছি। তো ভাবলাম যে শাকটা বসাই দিয়ে যায়, কিন্তু পানির মধ্যে হলে আমি তেল ঢেলে দিয়েছি, মানে ভুলে দেখেন কি অবস্থা, পুরো চাল সাইড ভরে গেছে। তো আজকে হলো আমার ঘরে অনেক মানে লাইট লাগাইবো, ফ্যানের সুইচ টুইচ সব কিছু ঠিকঠাক করবো, এখানটা অনেক কাজ করবে। তো মিস্ত্রি আনতে গেছে না কি কে জানে, আল্লাহ জানে, আমি শিওর জানি না। রান্না করে নেই। কলি শাকের মধ্যে আমার মা সবসময় মরিচ এরকম গোটা গোটা করে কাইটে দিত, আমার সেমভাবে দিছে। এখন তো কলি শাকই দেয় আমার মা। আমার মা আবার শিখছে আমার দাদুর কাছ থেকে। আমি আবার মারে দেখতাম আদা দিতে। তো আদা রসুন এগুলো আগে ভাইজা নিচ্ছি, তো পেঁয়াজ আর দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম এখন, আর শাকটাও এখনই দিয়ে দেবো। শাকটা রেডি করে নিয়েছি, এই যে কাইটা সুন্দর করে। তো আমার কাটা তো সুন্দর হয় নাই, গুচি গুচি হয় নাই, বড় বড় হয়েছে। তো এক ভাবি আছে, সে বলছে আমাদের সুন্দর করে কাইটা দিব। অনেকগুলো শাক রয়েছে এখানে, বললাম যে একটু রান্না করে দেই, আমার শাশুড়ি যেহেতু আছে, আমার শাশুড়ি এটি নিয়ে আসছে, তো সে যেহেতু আছে তো সে খাইয়া দেবো না, কারণ তাড়াতাড়ি রান্না করার মতন খাওয়া দাওয়ার মতো কোনো মানুষ নাই বাড়িতে। সে একদিন মন ছেলে রান্না করে, আরেকদিন মন ছেলে রান্না করে না। আবার আমি একটু খাবার টাবার দিয়ে দিলে ওটা একটু রেখে রেখে খাইতে পারে। মরে মারছ মা আইসেন, অনেকদিন বেঁচে থাকবো দেখছেন আমার শাশুড়ি কইতে কইতে পড়ছে। আইসেন ভালো হয়েছে, তাহলে আমি রান্না আপনার নাতিন আপনি একটু গোসল করান, টুসির কাছে গেছে। কি দেখো নিচে পাও দেখো কি আনছে তোমার দে, ভালো হয়েছে সাফাই।
অনেক
খাইতে একটু ভালো।
তোর দাদ দেখাই মানত নিবে একটা নাও
মিষ্টি অর্থ নেই এগুলো।
দেখো দেখো, না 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 না, দাদু একটু মুখ হাত দিতে দাও, পর গোসল করে দিব না দাদু, আজকে দাদু গোসল করে দিব না তোমার।
নানি মান্নাতে এক মাস গোসল করে দিছে না।
শাক বাচ্চা কেমন কষ্ট হয়েছে না
কি একটু বেশি গেছে।
সবটি?
হ্যাঁ দেখেন কি করতেছে। হ্যাঁ হ্যাঁ শাশুড়ি সেই চিকা দিছে, ওই বাড়াইছে মতন করছে, সেই ই খাইবো, সিদ্ধ খাইবো। হ্যাঁ এখন দিলাম, দুজনে মিললে সুন্দর খাইতেছে। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমো মান্নাত, দাদু কি খাওয়াচ্ছে তোমাকে? হ্যাঁ দেখছি নিয়ে বলবো। কি খাচ্ছ তুমি?
কি খাইতেছো?
আমো খাও খাও, খেলো। খাবি
কি খাইয়া
নাইমা, ভাত খাবি? কি খাইছস? কি খাইলি? আমার আমার লিগে নিয়ে লাগে কে জানে জিগান, আমরা প্লান খায় না। আমরা যে বড় বাদের মা কই জানি গেছে গা, ফোন দিলাম দলো না। পরে আমার দোষ না হয়। আমি হলো বাদাম ভর্তা করতেছি, মানে এটা আমার শাশুড়িরও খুব ভালো লাগে, রাব্বিরও খুবই পছন্দের, আমার তো আছে। তো সের বিচি ভর্তা বানাম কইছিলাম, কিন্তু মরিয়ম চিকে দেয় নাই, আমার শাশুড়ি আসলে দিয়ে দেয়।
মান্নাত, মান্নাত কই রে? মান্নাত কই রে? মান্নাত কই রে? আমার কলজা বটিটা কই রে? কলজাটা কো? এটি নাও, চলো। কলজাটা কই রে? কোন আনে কলজাটা? আমার কলজাটা কই রে? তোমাকে কি দিছো? তুমি কি দিছো? কথা এই যে নাও, তুমি এটা নাও, এই যে মজা মজা খাও, মজা মজা। এটা নাও, এটা এটা কোনো দোকানও যায়নি।
তো শুটকি রান্না করবো। শুটকিগুলো খুব সুন্দর করে ভাইজা ধুয়ে নিলাম, আর আলু বেগুন তো কেটেই রাখছি। অনেকদিন হচ্ছে কাচকি শুটকি খাওয়া হয় না, এই কাচকি শুটকিটাই হলো আমার জামাই বেশি পছন্দ করে। তারপর আমার কাছে খাইতেছে আগ্রা দিয়া, নানি বাড়ি গেলে আগ্রা নিয়ে আসবো।
মা নানি করতে গেছিলেন না আজকে? মা নানি করতে গেলেন না সকালে? আগ্রা দিকেছিলেন? আগ্রা না খেয়াল করেন নাই?
যাই খাওয়াই দেওয়া তুমি গাড়ি খাড়া করার কিছু আজকে গেছি না তুমি বাবু গেছে বাইরে।
নানির কোন খড়ি দিতে আমারে কয়টা 5-6 মোড়া আগুন ধরাইতে।
পাথরি।
হ্যাঁ, পাট খড়ি, ভুট্টা শাক, এদিক করে টোকা রাখতে কোন আমি রাব্বিরে পাঠাবো। ভুট্টা শাক তো আরিফের দিকে পাওয়া যায় না। আরিফের শাশুড়ি আবার আমার প্রতিবার টোকায় টোকায় দিয়ে যায়।
আমি কেমনি করতে
হ্যাঁ, ওর শাশুড়ি টোকায় দেয়।
আমার
হুম, কালকে তো রাব্বির তাহলে রাব্বির দাঁত দিছে বন্ধু বান্ধব। হ্যাঁ, পরে কোথায় সব কই গেছিলি দাঁত খেতে? কয় ভালো করছিস তুই তখন শক্তি বেশি আছে, তুই অনেক সেবা করে খাওয়া। কি খাইছে সরম কান্না শুরুতে খাইতে? আমি খাই দেখি আমার দাঁত দিতে দেখে গেছি, আর দাঁত দিলি যাইতো ওকে। তুমি যে খেয়ে হো, তা আমার তো এক মাস আগে তো পা ধরে হ্যাঁ পড় যায়। ও তো যেদিন দাঁত দেয় সেদিনই নিয়ে যায়। কেমন কথা, দাঁত তো দাঁতে, সকাল থেকে বিকাল দাঁত তো দাঁতে।
তোমার মাইয়া চালাই দাও খেলে গেল।
কি খাও? আমি এটা হলো পালং শাক দিয়ে রান্না করবো, সেটা একটু ভালো করে কষাই নিই, কষাই তারপর শাকটাও দিয়ে দেবো। শাক তরকারি রান্না করতে বেশিক্ষণ লাগে না, কাইটা কুইটা নিয়েছিলাম, ঝটপট রান্না হয়ে গেল। কাটা কুটা থাকলে 1 ঘন্টা রান্না বাড়া শেষ। এই মাছটা কাটতে যে কষ্ট হয়েছে আমার।
বড় মা।
হ্যাঁ, বড় মাছ না। আর এখানে হলো বাদাম ভাইজে রাখছি, বাদাম ভর্তা করে দেবো। পেঁয়াজ কাটা আছে, এটা করলে আমাদের শেষ রান্না বাড়া।
তোমার বলতে।
মান্নাত আজকে ভাত খাইছি নি, তাই না মান্নাত? তো আমাদের রান্না বাড়া শেষ। আমো ভাত কিন্তু অনেক গরম, খাওয়া দিও না। তো রান্না বাড়া শেষ হয়ে গেছে।
ঠিক আছে।
তো কি পাঙ্গাস মাছ রান্না করছি শাক দিয়ে, পালং শাক, এখানে হলো কলি শাক, শুটকি আর ভর্তা, এই চার পদ করছি আজকে। আর মান্নাত হলো পাঙ্গাস দিয়ে একটুখানি খাওয়াই দিচ্ছে, একটা দূরে মুখে দেখ পান চাবাই মনে হয়। বুড়ি আর ধন ধন আর দিয়ে দেন, মরে দিয়ে দেন, বাদ বাড়ি দেন না।
যাবা গা তো যাও না, আর দুটা নাও, দুটা ফালা দেয় এখন খাইবেন।
হ্যাঁ দিয়ে দেন না, ওই দুই তিনটে ওই এই না আর খাবো না। টাটা টাটা টাটা। হ্যাঁ আমার মেয়ে টাটা দেওয়া শিখে গেছে।
টাটা দিয়ে লাইছি, টাটা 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 দিয়ে লাইছি, যাও তো যাও।
যা বুবু কাজ যাও নে মরে নে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাও যাও যাও, টাটা টাটা। হ্যাঁ দিছি দিছি দিছি, টাটা দিছি, যাও যাও, টাটা
টাটা
টাটা টাটা, ঘুরে আসো ঘুরে আসো, টাটা।
ওই আমার
যাও যাও,
টাটা দিয়ে দাও, টাটা, এই যে টাটা মান্না, টাটা,
বলো যাই গা, টাটা দাও, টাটা
ওই যে টাটা দিতেছি, টাটা।
টাটা টাটা যাই গা,
এই গাড়ি ব্যথা করবো না বুড়িরা।
টাটা দাও, টাটা যাই গা। হ্যাঁ হ্যাঁ যাই গা,
এটা হলো এক নম্বর চোর, তাও আবার মোবাইলে থেকে যে এমন থাবাতে থাবাতে চুরি করা না, ওইটা শিখছে।
ওই যে টাকা চুরি,
যাও
টাকা চুরি, আপেল চুরি, ফুচকা চুরি।
ফুচকা চুরি,
কয় আমি কতদিন ধরে প্র্যাকটিস করতেছি, এটা কাজে লাগাম না। তো কালকে সবাই মিলে খিচুড়ি খাইতেছিল, ও সবার প্লেটে তোর মাংস নিয়ে গেছে, কই দিতে পারে নাকি ওই
ও সবার আমি ফেলেছি নিজেই
আমার ফেরত নিতে না, আমার ফেরত হ্যাঁ দিল মানি বাড়াইয়া কই
কই মারি বাড়ি
নাকে
নাকের মধ্যে বুড়ি কিউটি। যান টাটা, I tata Mannat, তা মান্নাত টাটা যাও,
আমি এই যে সিরিয়াল শুরু করি,
যাই গা, টাটা দাও, টাটা দিও, টাটা দিও,
হ্যাঁ টাটা যাও গা।
আম্মু সিরিয়াল শুরু করি।
ক
মরিয়ম কি কই আচ্ছা আচ্ছা ঠিক কই
তোমার চুল এমন দেখা যাচ্ছে কি লেগে? কখন কইছি যে চুলগুলো ই করতে?
মাহিম, মরিয়ম, মারিয়া, মরিয়ম, মান্নাত, মানহা, সব মদিয়া।
হ্যাঁ বুঝছি,
মা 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 টাটা
টাটা তাহলে যাও, টাটা দিতেই আছে মান্নাত, চিন্তা করছে না না।
টাটা টাটা।
যাই গা,
যাও ববুরে নিয়ে আগে।